রাজন সংস্মৃত সংস্মৃত রাজন সংস্মৃত সংস্মৃত সংবাদম ইমম অদ্ভুতম কেশব অর্জুনায় পুণ্যম হৃষ্যামি চ মুহুর্মুহুঃ।
জোরে বলবেন একটু।
শব্দার্থ, রাজন, হে রাজন, সংস্মৃত স্মরণ করে, সংস্মৃত স্মরণ করে, সংবাদম সংবাদ, ইমম এই, অদ্ভুতম অদ্ভুত, কেশব শ্রীকৃষ্ণ, অর্জুনায় এবং অর্জুনের, পুণ্যম পুণ্যজনক, হৃষ্যামি হরষিত হচ্ছি, চ ও মুহুর্মুহুঃ বারংবার। অনুবাদ, হে রাজন, শ্রীকৃষ্ণ অর্জুনের এই পুণ্যজনক অদ্ভুত সংবাদ স্মরণ করতে করতে আমি বারংবার রোমাঞ্চিত হচ্ছি। তাৎপর্য, ভগবত গীতার উপলব্ধি এতই দিব্য যে কেউ যখন শ্রীকৃষ্ণ ও অর্জুন সম্বন্ধে হন, তখনই তিনি পবিত্র হন এবং তাদের কথা আর তিনি ভুলতে পারেন না। এটি হচ্ছে ভক্ত জীবনের চিন্ময় অবস্থা। পক্ষান্তরে বলা যায়, কেউ যখন নির্ভুল উৎস সরাসরি শ্রীকৃষ্ণের কাছ থেকে গীতা শ্রবণ করেন, তখনই তিনি পূর্ণ কৃষ্ণ ভাবনামৃত প্রাপ্ত হন। কৃষ্ণ ভাবনামৃতের প্রভাবে উত্তর উত্তর দিব্য জ্ঞান প্রকাশিত হতে থাকে এবং পুলকিত চিত্তে জীবন উপভোগ করা যায়। তা কেবল ক্ষণিকের জন্য নয়, প্রতি মুহূর্তে সেই দিব্য আনন্দ অনুভূত হয়। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রীচরণে। প্রভু, এই শ্লোকটার গভীরতা এতটাই যে এই গীতা শ্রবণের যে মাহাত্ম্যটা সেটা বলা হয়েছে প্রভু, কিন্তু আমি অধম এখান থেকে ততটা কিছুই বলতে পারবো না, কারণ আমি এতই পাপিষ্ঠ যে আমার সামনে স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী এবং তার ভক্ত থাকা সত্ত্বেও আমার জীবনে কোনো পরিবর্তন হইতেছে না, আমি এটাই উপলব্ধি করতে পারতাছি। আর আমি তো ভগবানের প্রেমে কিভাবে আবদ্ধ হব, আর এইখান থেকে আমি কি বলবো প্রভু, কিছুই বুঝতে পারছি না। কৃপা করে আপনি যদি কিছু বলতেন প্রভু।
হরে কৃষ্ণ। আপনার সাউন্ডটা অফ করে দিন।
আমাদের এখানে খুব সুন্দর কথা বলেছে যে ভগবত গীতার এতই চিন্ময়, এই গীতার বাণী দিব্য চিন্ময়, যেটা ভগবানের কাছ থেকে শুনলেও যে ভাবে লাভবান হব, তার ভক্তের কাছ থেকে শুনলেও সেই রকমই লাভবান হব। তাহলে এখানে দেখা যাচ্ছে ভগবান যে তার লীলা কথা গ্রন্থে গচ্ছিত রেখে গেছে, কৃষ্ণ থেকে শুনলো যে ফল, এখন আমি নিজে নিজে বা শুদ্ধ ভক্তের দ্বারা পরিচালিত হয়ে যদি কি করি, শ্রবণ করি, তা তো সেই রকমই দিব্য অনুভূতি হওয়ার কথা। কিন্তু আমরা অনেক জনম ধরে কি করছি, গীতা শ্রবণ করে আসছি। তাই এ জন্মে হয়তো আমরা কি করেছি, শুদ্ধ ভক্তের সান্নিধ্য, প্রতি জন্মেই কিছু না কিছু পেয়েছি শুদ্ধ ভক্তের সান্নিধ্য, কিন্তু এখন সেটা কন্টিনিউ পাচ্ছি, কন্টিনিউ সেই সান্নিধ্য পাচ্ছি। হয়তো কর্মের ফলের দরুন কি হচ্ছে সেটা, আর দেহের ভিতরে তিনটা গুণের যে প্রভাব, কর্মের ফল, এগুলোর দ্বারা আমরা কি হচ্ছে সেটা উপলব্ধি করতে পারছি না। যেমন একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, অনেক সময় হাত পা ঝিঝি ধরে, ঝিঞ্ঝি ধরে একদম নিব্বদের মতো হয়ে যায়, ওখানে সুই ফুটালো কাজ হয় না। আর যেটা ঝিঞ্ঝিটা যখন আস্তে আস্তে কি হয়, অপসারণ হয়, আস্তে আস্তে কমতে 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 থাকে, তখন ওই একই জায়গায় যে জায়গায় সুই ফুটানো হয়েছিল, ঝিঞ্ঝি ধরেছিল, সেখানে আবার কি করেছি, ঝিঞ্ঝিটা চলে যাওয়ার পরে কি হয়েছে, সেখানে আবার সুই ফুটালাম। আগের তুলনায় দেখছি ফার্স্টের তুলনায় সেকেন্ডেরটা প্রচণ্ড ব্যথা হচ্ছে। কারণ হচ্ছে কি, তখন ওই জায়গাটা কি অবশ হয়েছিল, কোনো ক্রিয়া করছিল না। তা আমাদেরও হৃদয়ে এইরকম অবস্থা, যা জড় জগতের কামনা বাসনার ধারা এমন অবস্থা হয়েছে, সেখানে কি সুই ফুটালো কাজ হচ্ছে না। মানে এই দিব্যবাণী শ্রবণ করছি কিন্তু অ্যাপ্লাই করতে পারছি না, সেখানে কাজ করতেছে না। আবার অনেকের কাজ করতেছে কিন্তু হচ্ছে কি সেটা কি করতে পারতেছি না, প্রকাশিত করতে পারতেছি না, নানান রকমের বন্ধন আছে।
হ্যাঁ, তিনটা গুণের কারণ আছে, বন্ধন আছে, এ সমস্যা ও সমস্যা। তা আমরা শ্রবণ করতে থাকি, কোনো সমস্যা নেই। অবশ্যই একদিন কি হবে, সেখানে ফুল ফুটবে। বৃক্ষ বীজ যদি থেকে থাকে আর কম বেশি যদি, অনেকে বলতে পারি যে বীজ আছে কিনা তাও জানি না, না অবশ্যই বলতে পারবেন। যেহেতু কৃষ্ণ ভক্তি করছি, কিছুটা উপলব্ধি হয়েছে, তাহলে অবশ্যই সেখানে কি চারা গাছে রূপান্তরিত হয়েছে। হয়তো সেটা কি হচ্ছে, হ্যাঁ, বর্ধিত হচ্ছে না, থেমে রয়েছে, হ্যাঁ, মুকুল আছে, ফুল ফুটতেছে না, এরকম একটা অবস্থা। কিন্তু এটা আমাদের থাকবেই, যেহেতু কর্মফলের বন্ধন, সেটা থাকবেই। তা আমরা কি করতে পারি? শ্রবণ করতে পারি। অবশ্যই একদিন কি হব, এ জন্মে না হোক অন্য জন্মে হঠাৎ করে সেই প্রেম বিকশিত হবে। দেখবেন অনেকে হঠাৎ করে ভক্ত হয়ে যায়, কোনো ফ্যামিলিতে দেখবেন হঠাৎ করে ভক্ত হয়ে গেছে। অনেক বলেছে শোনে না শোনে না, হঠাৎ করে হয়ে গেছে। আবার অনেকের বলাও লাগছে না, হঠাৎ করে হয়ে গেছে। কিন্তু এর জন্য হচ্ছে আমরা রিজার্ভ করতে থাকি ভিতরে, ভগবানের কথা শুনে শুনে আশা রাখতে পারি, কেন হচ্ছে না ভগবান, এত শুনতেছি, ও রিজার্ভ করতে পারি, যত আছে রিজার্ভ করি আমরা। রিজার্ভ করলে অবশ্যই একদিন কি হবে, সেটা বোমার মতো কি ফেটে উঠবে। আর যেদিন ফেটে উঠবে সেদিনই কি ভক্তি প্রেম সবই প্রকাশ পাবে। এর জন্য আমাদের ধৈর্য ধরা উচিত এবং কি একটু ওষুধ অ্যাপ্লাই করা উচিত, যে খেয়ে যাই ইচ্ছা মতো, শুনে যাই, পালন করে যাই নিয়মগুলা, একদিন অবশ্যই কি হবে সেটা ফুটবে। তা যাই হোক, এখান থেকে কারো কোনো প্রশ্ন আছে? এখান থেকে কারো কোনো প্রশ্ন আছে? তো এখানে আমি আরেকটা লাইন আবার একটু রিপিট করছি যে কৃষ্ণ ভাবনামৃতের প্রভাবে উত্তর উত্তর দিব্য জ্ঞান প্রকাশিত হতে থাকে এবং পুলকিত চিত্তে জীবন উপভোগ করা যায়। তো অবশ্যই আমরা কি করতে থাকি, রিজার্ভ করতে থাকি কৃষ্ণ ভক্তি, কন্টিনিউ নানান বিধিনিষেধ পালন করতে থাকি। যতই পালন করব ততই একদিন কি হবে, হ্যাঁ, আমরা সেটা আর কি একদিন আস্বাদন করতে পারবো সেই রসের।